ফারারা পয়েন্ট। সর্বপ্রথম আমরা এই যে আল্লাহর ওলিরে নিয়ে আমাদের বাগিনা জাহিদ, ওই যে ওইদিকে তাকান, বাগিনা জাহিদকে নিয়ে এসে গনি ভাইকে নিয়ে আমরা ফারারা পয়েন্ট উদ্বোধন করলাম। আর এদিকে হলো আমাদের ফারারা ওয়ার্ল্ড রিসোর্ট। এখানে প্রায় 100 কাঠা জায়গার উপরে 50 কাঠার উপরে আমাদের হোটেল হচ্ছে, সেটা হলো ফারারা ওয়ার্ল্ড রিসোর্ট। একদম অত্যাধুনিক মানের আমরা একটা হোটেল তৈরি করতেছি। আর এটাকে আপনারা তো লাবণী পয়েন্ট এবং সুগন্ধা পয়েন্ট চেনেন, এখন থেকে আমাদের ফারারা পয়েন্ট এটা হবে আমাদের কি ফারারা পয়েন্ট। এবং এখানে সুন্দর করে আমরা বসার ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ফারারা ওয়ার্ল্ড রিসোর্টে একটা করে শেয়ার করবেন, আপনাদের জীবন ইনশাল্লাহ বদলে যাবে। আমরা আশা করি একটা শেয়ারে মিনিমাম ইনকাম পার মান্থলি 1 লাখের উপরে হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ। অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ, এখানে এসে আপনারা বউ বাচ্চা নিয়ে কাটাবেন। যারা যারা শেয়ার করবেন তাদের নিজেদের হোটেলে এসে ফ্রি থাকবেন। ওই যে আমাদের বাগিনা জাহিদ, জাহিদ জাহিদ এদিকে তাকাও। ওয়াও, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুম।